আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে বানাইলাম, এত আদর করি এত মায়া করিয়া তোমাকে আমি বানাইলাম, এরপরেও বান্দা তুমি কেমন করে আমি রব্বে কারীমের সাথে নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যাও, অথচ তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ তাআলা তোমাকে অস্তিত্ব দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দিয়ে আমি দুনিয়াতে পাঠাইলাম। আরে মিয়া, আল্লাহ তাআলা দুনিয়াতে জীবন দিয়ে শুধু খালি পাঠাইয়া শেষ করেন নাই, রব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর পর আল্লাহু আকবার আল্লাহু আকবার, সেই মাত্র জন্মগ্রহণ করেছে, তার অসুস্থ হয়ে গেছে। সেই অসুস্থতার জন্য আল্লাহ তাআলা ডাক্তারের ফয়সালা করে রেখে দিয়েছেন। সেই অসুস্থ হয়ে গেছে, ঔষধের প্রয়োজন। বড় বড় ট্যাবলেট যেগুলা মানুষ বড় আকৃতির মানুষ যারা খায় এগুলা খাইতে পারবে না। ছোট ছোট মাসুম বাচ্চার জন্য যে পরিমাণ ঔষধ খেলে পড়ে তার সুস্থতা ফিরে আসে, এই জন্য পানীয় জাতীয় ঔষধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। মানব মণ্ডলী দুনিয়াতে আসবে, সে অসুস্থতার মধ্যে পড়বে, আল্লাহ তাআলা ডাক্তারের ফয়সালা করলেন, অসুস্থ হয়ে গেলে ওষুধের প্রয়োজন, তাও আল্লাহ তাআলা ফয়সালা করলেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। সবচেয়ে বড় যে কুদরত ওয়ালা কুদরতি লীলা, সেটা হলো এই মায়ের রেহামের ভিতরে এত সুন্দর, এত মিষ্টি, এত মজাদার দুধের ব্যবস্থা করিয়া দিলেন। বাচ্চা দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে মায়ের মায়ের উলান থেকে অটোমেটিক দুধ আসতে থাকে, আর সেই দুধও সেই বাচ্চাটুকু সুন্দরভাবে পান করতে থাকে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। সেই রব্বে করিম আস্তে আস্তে করিয়া সেই বাচ্চাটাকে বড় করে, বড় করার পরে এবার দেখে যে না, তার তো আর সেই দুধে পেট ভর্তি হয় না, তার জন্য ভালো উন্নত পর্যায়ের আরো খাবারের প্রয়োজন। আল্লাহ তাআলা তার জন্য জমিনের মধ্যে আল্লাহ তাআলা যে ধান আমরা রোপণ করে, সেই ধান থেকে চাল হয়, সেই চাল থেকে ভাত হয়, সেই ভাত খাওয়ানোর পর তার পেট ভরতে হবে। আল্লাহ তাআলা সেই ব্যবস্থাও তার জন্য করে রেখে দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা একটা মানব জাতির জন্য যা যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করলেন। এবার তার বিবেক বুদ্ধি সব কিছু হইল। এবার সে বিবেক বুদ্ধি পাওয়ার পরেও আল্লাহ তাআলার গোলামি না করিয়া গায়রুল্লাহর গোলামির দিকে মাইল হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বান্দারে, তুমি কেমন করিয়া আমার সাথে, তুমি কেমন করিয়া আমি আল্লাহ তাআলা থেকে তুমি মুখ ফিরাইয়া নিলা, তুমি আল্লাহ তাআলার পক্ষ, তুমি আমি রব্বে কারীমের থেকে তুমি কেমন করিয়া মুখ ফিরাইয়া নিলা, অথচ তোমার যা যা প্রয়োজন সব কিছু অভাব অনটন আমি আল্লাহ তাআলা তোমাকে মিটাইয়া দিলাম। মেরে হাজিরিন, আল্লাহকে চিনতে হবে। আল্লাহকে না চিনিয়া যদি আমরা গায়রুল্লাহর দিকে আমাদের মুখটাকে ফিরাইয়া নেই, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি নারাজ হয়ে যাবে। আল্লাহকে নারাজ করিয়া, আল্লাহ তাআলাকে নারাজ করিয়া দুনিয়াতেও আমরা কল্যাণকামী হতে পারবো না, আখিরাতেও কল্যাণকামী হতে পারবো না। এই জন্যই তো আমার রব বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমন করিয়া আমার সাথে নাফরমানি করো, অথচ আমি আল্লাহ তাআলা তোমার কোনো কিছুই ছিল না, আমি আল্লাহ তাআলা তোমাকে অস্তিত্ব দিলাম, এই অস্তিত্ব দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। আরে মিয়া, দুনিয়াতে আসার পর আমরা হামসে মেরে ডাঙ্গনিস মনে করি আমার চাইতে ক্ষমতাওয়ালা, আমার চাইতে শক্তিশালীওয়ালা আর কে হতে পারে? এই অহংকারিয়া দুনিয়ার জমিনের মধ্যে আমরা চলাফেরা করি, অথচ বাবারে একবারও চিন্তা করি না। নমরুদ এত ক্ষমতাশীলওয়ালা হওয়ার পরেও নমরুদ দুনিয়াতে টিকতে পারে নাই, ফেরাউন এত শক্তিশালী হওয়ার পরেও সে টিকতে পারে নাই। তুমি আর আমি বাবা কে রে যে দুনিয়াতে এতদিন আমরা থাকবো? সুতরাং দুনিয়াতে আমরা থাকতে পারবো না। আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, বান্দা অল্প কিছুদিনের জন্য আমি তোমাকে দুনিয়াতে ছাড়লাম, অল্প কিছুদিন পরে আমি তোমাকে আবার ডাক দিব, সেই ডাকে আমার ডাকে তোমার চলে আসতে হবে। দুনিয়াতে তুমি বেশি দিন থাকতে পারবে না।